অসাম্য বল কাকে বলে? বন্ধুরা, আজকে তাহলে আমরা শিখব কি অসাম্য বল কাকে বলে। কোনো বস্তুর উপর এক বা একাধিক বল ক্রিয়া করলে যদি বলের লব্ধি, তাহলে কি কোনো বলের কোনো বস্তুর উপর এক বা একাধিক বল ক্রিয়া করলে যদি বলের লব্ধি কাজ করে, অর্থাৎ বস্তুর ত্বরণ হয়, তখন বস্তুটি সাম্যাবস্থায় থাকে না। যে বল বা বলগুলো এই সাম্যাবস্থার সৃষ্টি করে তাকে অসাম্য বল বলে। তাহলে আমরা কি বুঝলাম, কোনো বস্তুর উপরে যদি এক বা একাধিক বল ক্রিয়া করে তাহলে ওই বলের লব্ধি কাজ করে, অর্থাৎ বস্তুর ত্বরণ হয়, তখন বস্তুটি সাম্যাবস্থায় থাকে না। যে বল বা বলগুলো ওই সাম্যাবস্থা সৃষ্টি করে তাকে অসাম্য বল বলে। ভরবেগ কাকে বলে? কোনো বস্তুর ভর ও বেগের গুণফলকে ভরবেগ বলে। কোনো বস্তুর ভর ও বেগের গুণফলকে ভরবেগ বলে।